লস হইলো, আল্লাহর রহমতে এটা করে দিতেছি।
রাস্তা দিয়া অসংখ্য গাড়ি চলে, রাস্তাটা দেবে গেছে, যে কারণে মানুষের চলাচলের সুবিধার্থে বিশেষ বিবেচনা রাস্তাটা আমি নিজ উদ্যোগে আমি আবার করে দিচ্ছি।
গান গাইতে গাইতে যাইবেন না কি? আলসা বাজার থেকে এই রাস্তাটি ঢুকে পড়েছে। এক ভাইয়ের কাছে জানতে চাই যে ভাই, এই রাস্তাটা কোথায় গেছে?
এই রাস্তাটা গেছে জাগুয়াচর থেকে গান্ধারচরে। এই দুই গ্রামের মানুষ এই রাস্তায় চলাফেরা করে।
তো সামনে কি রাস্তার কাজ হচ্ছে?
হ্যাঁ, সামনে রাস্তার কাজ চলছে।
তো আসুন যাই, রাস্তার কাজটা হচ্ছে একটু দেখি। এখনও কিন্তু মেটো পথ একদম মাটি, এখানে চলাচলের খুব অনুপযোগী। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন একটি স্কুল, শাপলাকুড়ি কিন্ডারগার্টেন। এই স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু এই রাস্তা ধরেই আসে। আর এই যে দেখতে পাচ্ছেন একটি ভাই বাইকে চালিয়ে আসতেছেন। কাদাযুক্ত রাস্তা ধরে কিন্তু বাইক চালিয়ে যেতে অনেকটা হিমশিম খেতে হয়, অনেক সময় ডানে বামে পড়ে যাওয়ার একটা রিস্ক থাকে। যাই হোক, এখান থেকে স্কুলের পেছন থেকে কিন্তু এই রাস্তা দেখা যাচ্ছে যে কাজ শুরু হয়েছে, কাজ চলছে। এখানে সলিং করা হচ্ছে না, না হলেও ইট বসানো হচ্ছে। তো গত কিছুদিন আগে একদিন বৃষ্টির সময় আসার সময় দেখেছিলাম এই রাস্তাটি যে অনেক দিকে ভেঙে পড়ে যাচ্ছে। আজকে দেখতে পাচ্ছি এই রাস্তাটি আবার কাজ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাটা আবার সুন্দরভাবে যেসব জায়গা ডেবে গেছে সেই জায়গাগুলায় বালু দিয়ে হিলিয়ে, আসলে আমরা যেটাকে বলি হিলাইয়া, হিলিয়ে আসলে এটাকে আবার তৈরি করা হচ্ছে। কাজ করছেন?
হ্যাঁ।
ঠিক আছে, জানতে পারলাম। ভাই, বাড়ি কোথায়?
বাড়ি ভাই বিন্দাটি 1 কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আপনারা কি এই প্রজেক্টে কাজ করছেন?
জি, জি।
এই রাস্তা কি আগে কাজ করছিলেন?
হ্যাঁ, করছিলাম এটা।
তো এখন আবার করতেছেন, কারণ কি?
এটা আবার করতেছি, এটা গাড়ি ঘোড়া গিয়া রাস্তাঘাট ভাঙা লাগছে তো, এই কারণে এবার রিপেয়ারিং করতেছি।
রিপেয়ারিং করার কি কথা ছিল?
কথা ছিল না, তারপরে গ্রামবাসী মেম্বারে মিললে যারা এটা করাইতেছে।
মেম্বারে মিলিয়া, হ্যাঁ, গ্রামবাসী মিলিয়া করাইতেছে। মানে ওনাদের দাবির প্রেক্ষিতে আপনারা আবার কাজ শুরু করছেন।
আবার কাজ।
তো দেখেন এই রাস্তাগুলো, তো এতে কি আপনাদের লাভ হবে না লস হবে?
হ্যাঁ, আমাদের কাজটা করতেছি, লস হইলো, আল্লাহর রহমতে এটা করে দিতেছি।
ধন্যবাদ। আচ্ছা। আসলে এই গ্রামের মানুষ যারা চলাচল করে তারা প্রতিদিনই কিন্তু এই সবজি নিয়ে বাজারে যায়, আলসা বাজার, মনিয়াকান্দি, তালতলা, এইসব বাজারে। ভাই, ভালো আছো?
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা। তো অনেকেই কাজ করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে কাজ কিন্তু এগিয়ে চলছে, একদম ফুলের সামনেও কিন্তু সুন্দরভাবে ভরাট করা হচ্ছে। আমরা আশা করব যে রাস্তাঘাট যদি ভালো থাকে তাহলে কিন্তু মানুষজন চলাফেরা করতে পারবে অনেক, আমরা আশা করি। তো অনেকটা রিপেয়ারিং হচ্ছে। আমরা মেম্বার সাহেবকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো এই রাস্তাটা কিছুদিন আগে করেছিলাম, তারপরে আমি এইবার সত্য প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিপাতে এই রাস্তা দিয়া অসংখ্য গাড়ি চলে, রাস্তাটা দেবে গেছে, যে কারণে মানুষের চলাচলের সুবিধার্থে বিশেষ বিবেচনা রাস্তাটা আমি নিজ উদ্যোগে আমি আবার করে দিচ্ছি। আমি মূলত 4 নম্বর ওয়ার্ডের মেম্বার, কিন্তু রাস্তাটা মূলত পড়ছে আপনার 5 নম্বর এবং 4 নম্বর দুই ওয়ার্ডে যৌথভাবে রাস্তাটা, কিন্তু আমি একাই এটা করে দিচ্ছি এলাকার মানুষের সার্বিক চলাচলের সুবিধার্থে। আমি দ্বিতীয়বার আবার রাস্তাটা সংস্কার করে দিচ্ছি।
এখন এটা কি আপনার তদারকিতে হচ্ছে?
জি, ইনশাল্লাহ আমার তদারকিতে হচ্ছে।
তো এই রাস্তাটা হওয়াতে আপনি কি মনে করেন যে এই বিশেষ করে জাউগাছর এবং গান্দারচর মানুষের চলাচল এর ক্ষেত্রে অনেক সুবিধা হবে?
হ্যাঁ, এই রাস্তাটা জাউগারচর, গান্দারচর, দরদরা, হিজুলিয়া, বরাটিয়া এই এলাকার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে।
মানে এই রাস্তার উপরেই নির্ভর তাদের চলাচল।
উপরে নির্ভরশীল, হ্যাঁ।
তো ধন্যবাদ আপনাকে, কাজ করছেন গ্রামের জন্য। আপনি ভালো থাকেন, এভাবে কাজ করে এগিয়ে যান, সেটা আমরা সবসময় চাই। এখানে দেখতে পাচ্ছি দুই মুরব্বী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন? তো এই যে রাস্তাটা যে হইতেছে, কিছুদিন আগে আসছিলাম, অনেক কারণে ডেবে গেছিল দেখছিলাম, এখন আবার ঠিক করতেছে মেম্বার সাহেব, তাহলে কি ভালো করতেছে না খারাপ?
ভালোই হইতাছে, আর মানুষ খুব কষ্ট হইতো এনে যাওয়া।
এখন কি আর কষ্ট হইতো না?
না, আমার তো রাস্তা সুন্দর করি।
গান গাইতে গাইতে যাইবেন না কি? মেম্বার সাহেব কেমন?
ভালোই।
মেম্বারের নামটা কি আপনার?
সিদ্দিক মেম্বার।
সিদ্দিক মেম্বার। তো আরো একজন মুরব্বী দেখতে পাচ্ছি আসতেছে। ফাক্কা রাস্তা পায়া কি মনে করুন যে এই খালি গায়ে বাইরে পড়ছেন?
কি আর রাস্তা এই নতুন ভাঙে ভাঙে আনি জ্বালাইতাছে কি, আমি আইছি দেখতাম।
দেখতে আসছেন? হ্যাঁ। তো এই যে কাজটা করতেছে, কেলা করতেছে?
সিদ্দিক মেম্বারে।
সিদ্দিক মেম্বার লোকটা কেমন?
সিদ্দিক মেম্বার ভালো, কিন্তু রাস্তা ক্লিয়ার হতেছে।
হ্যাঁ?
সুন্দর হতেছে।
আপনাদের খোঁজখবর নেই?
তো খোঁজ খবর নিত না কেরবো।
আচ্ছা, ঠিক। রাস্তাটার ভিডিওটা আমরা আরেকদিন আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন কিন্তু অবশ্য চলার মতন একটা ব্যবস্থা হয়েছে। একটা মানুষ পাকুন্দিয়া থেকে উদ্দেশ্য করে এদিকে আসলে সে কিন্তু অন্তত বিশেষ করে অটো নিয়ে আসতে পারবে। আমরা